ঘুরে আসলাম এক দূষিত শহর থেকে, যেখানকার নাম আশুলিয়া সাভার, জামগড়া নামক এক স্থান। এখানকার জায়গাগুলি এতটাই দূষিত যে মাঝে মধ্যে মনে হবে এটা কি পৃথিবী নাকি জাহান্নামের কোনো ক্ষুদ্রতম অংশ বিশেষ। এখন আমি এই আশুলিয়া বাজারেরই পাশে যে জামগড়া নামক যে স্থান, এখানকার এক মাছ বাজারের মধ্যে ঢুকলাম। এই আশেপাশে বিভিন্ন প্রজাতির মাছ বিক্রেতারা বসে আছে, মাছ বিক্রি করতেছে। প্রচণ্ড পরিমাণ মাছি উঠতেছে এবং সেই সাথে আশেপাশের জায়গাগুলিও খুব নোংরা। যদিও এই মুহূর্তে লোকজনের সমাগম খুবই কম, তবে দুপুর বাদ গড়িয়ে সন্ধ্যার দিকে প্রচণ্ড পরিমাণ ভিড় হয় এখানে, প্রচুর লোকজনের আগমন হয় এখানে। তো তখন ওই টাইমটা এখানে আরও বেশি দুরবস্থা হয়। তো আমি এখন মাছ বাজার থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে সাইডে দিয়ে রাস্তায় যাওয়ার যে রাস্তাটা, সেখানে যাব। দেখতেই পাচ্ছেন আমার হাতের ডান পাশে বাম পাশে কি পরিমাণ নোংরা, এবং এখান থেকে বের হয়ে গেলেই দেখতে পারবেন ডান দিকে প্রচণ্ড পরিমাণ ময়লার স্তূপ, আবর্জনা স্তূপ দিয়ে ঢাকা। খুবই খারাপ অবস্থা এখানকার। দেখতেই পাচ্ছেন আপনারা। এখন আমি রাস্তায় উঠব। এখানকার রাস্তাগুলির অবস্থা খুবই খারাপ। রাস্তার সামান্য অংশটুকু ভালো থাকে, তো বেশিরভাগটাই খারাপ। এই যে দেখতে পাচ্ছেন রাস্তায় কি পরিমাণ ধূলিকণা উঠছে। এই ধূলিকণার মধ্যেই মানুষজন কোনো রকম মাস্ক পরিধান ছাড়াই চলাফেরা করছে। এখানকার মানুষজন তো তাদের গড় আয়ু থেকে মিনিমাম 5 বছর আয়ু কমিয়ে নিচ্ছে। শুধু তাই না, এখানকার ফুটপাতের উপর বসে থাকা রমজান মাসের যে ইফতারির খাবার সামগ্রী বিক্রি হয়ে থাকে, এগুলো তো বেহাল অবস্থা। প্রচণ্ড পরিমাণ ধূলিকণা যাচ্ছে ওই খাবারগুলোর মধ্যে। পাশেই ময়লার স্তূপ, ডাস্টবিনে রাখা দুর্গন্ধময় 3 থেকে 4 দিন আগের ময়লা। অনেক সময় তো বমি করে দেওয়ার মতো অবস্থা পড়তে হয়। তাছাড়া আশেপাশের বড় বড় 3-4টা গার্মেন্টস ফ্যাক্টরি থাকায় এখানকার জনবল বেশি, আর জনবল বেশি থাকার প্রভাব কিছুটা পরিবেশের উপর পড়ে থাকে। এখানকার দোকানগুলি দেখলে মনে হবে ধূলিকণার স্তূপে পরিণত হয়েছে। শুধু তাই না, এখানে পানি নিষ্কাশনের তেমন ব্যবস্থা রাখা হয় নাই। একটুখানি বৃষ্টি হলেই রাস্তায় হাঁটু অবধি পানি জমে যায়। কোথাও কোথাও তো আবার 2-2.5 মাসের মধ্যে পানি শুকায় না।
রাস্তায় কোনো রকম পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় এখানকার জনগণ চরম আকারে তাদের ভুগতে হয়। বিশেষ করে অফিসগামী লোকগুলোর অবস্থা বেশি খারাপ হয়ে থাকে। তাদের ওই সকল রাস্তাগুলি ব্যবহার করতে হয় অফিসে যাওয়ার জন্য। শুধু কি তাই, অটো বা রিক্সার ভাড়া গুনতে হয় দ্বিগুণ। তবে এখানকার দৈনন্দিন বাজারের তালিকার মধ্যে থাকা কাঁচা শাকসবজির দাম তুলনামূলক কম। হয়তোবা কোনো একদিন এই সমস্যার সমাধান হবে, আজ হোক না হয় কাল, ইনশাল্লাহ একদিন এই সকল সমস্যা আর থাকবে না কোনো একদিন। তবে আমার সাইডেই দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ ধূলিকণা উঠছে। একটা গাড়ি গেলে যে পরিমাণ ধুলা ওড়ে, এই ধুলা নাকে মুখে গেলে তো অবস্থা বেহাল। সামনে এগুলোই হাতের বাম পাশে থাকবে প্রচণ্ড পরিমাণ ময়লার স্তূপ, ময়লা রাখার স্থান। এখানে প্রচণ্ড পরিমাণ ময়লা রাখা হয় এবং দুর্গন্ধময় ময়লা। এই যে দেখতে পাচ্ছেন ট্রাক যাচ্ছে, কি পরিমাণ ধুলা উঠতেছে। আমি তো নিজে মাস্ক ছাড়া চলতেই পারি না, এমনিতেই কোল্ড অ্যালার্জি আছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে এখানে ময়লা রাখা, প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধময় জায়গা, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধ। আশা করি এগুলো একদিন থাকবে না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে সব।